আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim cooking house. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে বেবি সুইট মিষ্টি বানাতে হয়। শুধুমাত্র দশ টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধ আছে এটা দিয়ে আমি বানিয়ে দেখাবো, আর কিছু প্রয়োজন হবে না। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। এটি হচ্ছে নো ফেল মিষ্টি, মানে সবাই যে কোনো কেউ তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে এই বেবি সুইট মিষ্টি বানাতে হয়। প্রথমে আমি তিন প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, দশ টাকা দামের এগুলো গুঁড়ো দুধের প্যাকেট আমি এখন দিয়ে দিচ্ছি একটা বলে। তিনটা প্যাকেট ছিঁড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। আপনারা সোডাই ব্যবহার করবেন, এখানে বেকিং পাউডার ব্যবহার করতে যাবেন না। এখন আমি শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আপনারা অবশ্যই এখানে ঘি ব্যবহার করবেন, তেল দিলে সেই মিষ্টির আসল স্বাদ আসবে না। এক চা চামচ আমি ঘি ব্যবহার করেছি এখানে। আর খুব ভালোভাবে ঘষে ঘষে এই গুঁড়ো দুধ আর ময়দা মিশিয়ে নিচ্ছি। আর হাত যখন এরকম মুঠ পাকালে মুঠোর ভিতরে আসবে এগুলো, আর হালকা চাপ দিলে ভেঙে যাবে, তখন বুঝবেন গুঁড়ো দুধগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুই টেবিল চামচ লিকুইড দুধ আমি দিয়ে দিচ্ছি এখানে। আর একটা নরম ডো তৈরি করে নিচ্ছি, যেমন এই যে হাতে লেগে আসতেছে এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য, তাহলে হাতে আর লেগে যাবে না পরে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি আবার একটু মথে নিচ্ছি, আর এই যে হাতে লেগেও যাচ্ছে না, দেখেই বুঝতে পারতেছেন। এখন আমি ছোট ছোট করে কেটে নেব লেচি, আর হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ যেটা থাকে সেটা দিয়ে মাপিয়ে নিতে পারেন, তাহলে সব মিষ্টিগুলো এক সমান হবে। আমি হাতের তালুতে গোল করে নিচ্ছি, মিষ্টিটা যেন ফাটা না থাকে দেখে দেখে নেবেন, তাহলে ভাজার সময় অনেক সময় ফেটে যায়।
আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি, অনেকটা একটু ছোট অনেকটা একটু বড় হয়েছে। আমি যেহেতু ম্যাপে বানাইনি, আপনারা চাইলে ওই হাফ চা চামচ ওটা দিয়ে মেপে বানাতে পারেন। আর এখানে আমি ভাজতে চলে যাচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে মিষ্টিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। একদম তেল বেশি গরম করে ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসবে। আমি এইরকম হালকা গরমে দিয়ে দিচ্ছি। আর কড়াইয়ে হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। মিষ্টি এখন নরম থাকবে, এই সময় নাড়তে যাবেন না, হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিলেই হবে। আর দেখুন আস্তে আস্তে মিষ্টিগুলো তেলের উপর ভেসে উঠতেছে। আমি এতক্ষণ চুলার আঁচ লোতে ছিল, এখন আমি লো থেকে লো টু মিডিয়ামে দিয়ে দিচ্ছি। লো থেকে একটু বেশি দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি, যাতে সমানভাবে হয় সব দিকে। আর মিষ্টিগুলো আমি তিন কালারে করব, এই কারণে আমি সাদা যে কালার করব সেটা একটু তুলে নিচ্ছি। বেবি সুইট মিষ্টি বিভিন্ন কালারে হয়ে থাকে, আমি তিন কালারের বানিয়ে দেখাচ্ছি। কেউ কেউ এই মিষ্টিটাকে হাসি খুশি মিষ্টি বলেও চেনে। আমি কিছুটা তুলে নিয়েছি, এখন আমি আরও কয়েকটা তুলে নিচ্ছি। যেটা লাল কালার করব সেটা। আমি এখানে অল্প বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি করে বানিয়ে নিতে পারেন। আর এগুলো যেগুলো আছে এগুলো আমি কালো করে ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি শিরা বানাতে চলে যাচ্ছি। এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পানি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা এলাচ। এলাচের ফ্লেভার যদি আপনারা পছন্দ করেন তাহলে এলাচ দিয়ে দিবেন, তাছাড়া স্কিপ করতে পারেন। এখন আমি চিনির চিনি গলে পানি ফুটে উঠেছে, এখানে আমি দিয়ে দিব যেগুলো মিষ্টি ভেজে রাখছিলাম। মিষ্টি অবশ্যই হাত দিয়ে চেক করে নিতে হবে, কুসুম গরম যেন থাকে, হালকা গরম। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি। আর কত সুন্দর লাগতেছে বেবি সুইট মিষ্টিগুলো বিভিন্ন কালারের। এখন আমি মিডিয়াম আছে পাঁচ মিনিট জাল করে নিচ্ছি, আর ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি একটা লং দিয়ে।
ফিরে আসলাম পাঁচ মিনিট পর। একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে দেখে বুঝতে পারতেছেন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর সাইডে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে যে ফিরে এসে দেখতেছি মিষ্টিগুলো শিরা সব শুষে নিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে মিষ্টিগুলো, একদম দোকানের মতো পারফেক্টভাবে নো ফেল মিষ্টি। এটা যে কোনো কেউ ছোট বড় সবাই বানিয়ে নিতে পারবেন, ঠিক আমার এটা ফলো করলেই। আশা করি আজকের রেসিপি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও হাজির হবো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।